পনিরের রেসিপিটা যদি এইরকম হয়, বিশ্বাস করো মাছ মাংসকে একদম হার মানিয়ে দেবে। নিরামিষ ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না, পুরো আঙুল চেটে পুটে খাবে। বাড়িতে ঠিক এইভাবে একবার বানিয়ে দেখো না, যারা পনির খায় না তারাও এই রেসিপিটা খুব পছন্দ করবে। সো হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলো আমি কিভাবে পনিরের রেসিপিটা বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর দেখো তেলে এগুলোকে হালকা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আর পনিরের জন্য মশলা করেছিলাম টমেটো পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, কাজু পেস্ট, এগুলো পেস্ট করেছিলাম। তারপর আমি ওটা তেলের মধ্যে দিয়ে হালকা একটু নাড়িয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর যে পেস্ট করেছিলাম, যে জলটা বেরিয়েছিল সেটা আমি ওই মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে হালকা আছে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, যাতে কড়াতে মশলাটা না লেগে যায়।
নেব।
আর দেখো আমি অল্প মতো নুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর আমি ভেজে রাখা যে পনিরগুলো ছিল ওগুলো সব মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর সবগুলো মিশিয়ে একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি হালকা আঁচে কষিয়ে নিচ্ছি। তারপর বলো তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, এইভাবে থেকো বন্ধুরা। এইদিকে দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছি, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনি দিলে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আমি কিন্তু যে কোনো রান্নাতে অল্প অল্প করে একটু চিনি দিই, যাতে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। তোমরাও একবার ট্রাই করে দেখবে, যে কোনো রান্নাতে একটু করে চিনি দেবে, দেখবে রান্নার টেস্টটা অনেক সুন্দর হয়ে যায়। যদি তোমরা কেউ এইভাবে করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমি মশলা বাটা যে জলটা ছিল সেটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। তো বলো বন্ধুরা, তোমরা কারা কারা পনির খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু পনির খেতে খুবই ভালো লাগে। যখন বাড়িতে কোনো নিরামিষ রান্না হয় তখন কিন্তু পনিরের এই রেসিপিটা আমি বানিয়ে থাকি, কারণ নিরামিষ ভাত খেতে একটু কষ্টই হয়, মাছ ছাড়া ভাত খেতে পারি বলো? তার জন্য আমি এই নিরামিষ পনিরের রেসিপিটা বানিয়ে থাকি, তাতে আমার ভাত খাওয়া আরও জমে যায়। আমি পুরো মাছ ভাতের চেয়েও এই পনিরের রেসিপিটা দিয়ে অনেক ভাত খেয়ে নিই। যাই হোক, এর মধ্যে আমি একটু অল্প করে জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকবে, তারপর একটু মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। আর এইদিকে দেখো, তোমরা হয়তো ভাবছো যে আমি সেজে গুজে কেন রান্না করছি, একদমই না। আমি গিয়েছিলাম আমার ছোট্ট সোনাকে ভ্যাকসিন দিতে, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো সেখান থেকে ডাইরেক্ট এসে রান্না চাপিয়ে দিয়েছিলাম, কারণ সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। এরপর রান্না হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর বাইরে তো বৃষ্টি পড়ছে হালকা হালকা, কারণ এখন তো কয়েকদিন ধরে মেঘলা ওয়েদার চলছে, বর্ষাকাল তো নেমেই গিয়েছে, আষাঢ় মাস মানে তো বর্ষাকাল।
যাই হোক, এদিকে আমার রেসিপিটা অলরেডি ডান হয়ে গেছে আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু যদি এইভাবে বাড়িতে না বানিয়ে থাকো, অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খেতে ভীষণ ভালো লাগবে। যাই হোক, এদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, আমি আর আমার বর খেতে বসে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু। সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, টাটা।